ঘরে কেন বাচ্চা নিলাম, কি কোম্পানির বাচ্চা নিলাম, ব্রুডিং কিভাবে করলাম, বাচ্চা কত রেট পড়লো এবং ব্রুডিংয়ে আমি কি কি ওষুধ ব্যবহার করি তা আজকে আপনাদেরকে দেখাবো। সকলে আশা করি ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। তার আগে একটা কথা বলে নিই, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকেন। এসব ধরনের ভিডিও আমার চ্যানেলে প্রতিনিয়ত আপলোড হয়। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন শুরু করা যাক মূল ভিডিও। তো প্রথমে বলি আমি ঘরে কেন বাচ্চা নিলাম। ঘরে বাচ্চা নেওয়ার কারণ হচ্ছে আমার শেডটা পুরোপুরি তৈরি হয় নাই। তো একদিকে ঘরে বাচ্চা নেওয়াটা আমি মাঝে মাঝে ঘরের বাচ্চা নেই, কারণ ঘরে বাচ্চা নিলে যদি আমি বারিন্দার মধ্যে, এই যে দেখতে পাচ্তেছেন বারিন্দার মধ্যে আমি বোর্ডিং করি, বারিন্দা যদি বোর্ডিং করি তাহলে কোনো বাতাসে পায় না।
আছে আর।
এখন কার্তিক মাস চলতেছে, হালকা গাউডের সিজন আছে, বাতাস যদি ঠান্ডা লেগে যায়, বাতাস লেগে তাহলে সমস্যা হবে। এই কারণে আমি চিন্তা করলাম যে ঘরের মধ্যে বোর্ডিংটা করে ফেলি। তো বোর্ডিংটা আমি কিভাবে করলাম, এই যে দেখতে পারতেছেন বোর্ডিং ঘরের মধ্যে আমি এভাবে করলাম বারিন্দার মধ্যে। তো এভাবে করলে অনেকটা উপকার হয়। তাহলে ঘরের বিষয়টা গেল। এখন আমি প্লানেট কোম্পানির দেখতে পারতেছেন প্লানেট সোনালি, এই বস্তাটা আমি খাওয়াই। প্লানেট কোম্পানির বাচ্চা নিলাম, প্লানেট এগ্রো এই কোম্পানির বাচ্চাটা আমি নিলাম। আজকে 20/10/2025 রোজ সোমবার আমি 550 টাকা করে বাচ্চা নিলাম ডিলারের মাধ্যমে। তো বিভিন্ন জেলায় আরও কম বেশি হতে পারে, তো ফলে ভালোভাবে যাচাই করে বাচ্চা নেবেন। তো এখন আমি দেখাবো আমার শেডে আমি বোর্ডিংয়ের মধ্যে কি কি ওষুধ চালাই। আমি মূলত বোর্ডিংয়ের মধ্যে নাভি শুকানোর জন্য যে ওষুধগুলো আমি খাওয়াই, এই যে দেখতেছেন আমি বের করতেছি, এই ওষুধগুলো আমি খাওয়াই। আশা করি সকলেই আপনারা এই ওষুধটি খাওয়াবেন বা অনেকেই পরিচিত এই ওষুধের সাথে। এই ওষুধগুলো অনেক ভালো, নাভি শুকানোর জন্য অনেক কার্যকরী ওষুধ। তো চলুন শুরু করা যাক। এই যে দেখতে পারতেছেন লাইসোপিট স্যালাইনটা, লাইসোভিট হচ্ছে স্যালাইন। এই স্যালাইনটা আমি 8 ঘন্টা এখন থেকে খাওয়াবো। 100 গ্রামের মধ্যে 80 গ্রাম দিয়ে দিয়েছি এখন। তারপরে আমি এনরোসিন ব্যাট এই ওষুধটা, সাথে আরেকটা ওষুধ আছে সাথে, এই যে এই ওষুধটা অগমেন্ট ব্যাট, এই ওষুধটা, এই দুইটা ওষুধ আমি একসাথে লাইসোভিটের পরে দিয়ে দিব। তারপরে আমি কি দিব, এই যে দেখতে পারতেছেন, তারপরে আমি দিব 6+। এই ওষুধটা আমি 2 দিন বোর্ডিং করার পর যখন 3 দিনের মাথায় তুষে ছাড়বো তখন আমি এই 6+ ওষুধটা দিব। এই ওষুধটা দিলে এই মুরগির কুড়া এবং তুষ কিছু গিলে ফেলে শ্বাসনালী পরিষ্কার রাখে, এই কারণে আমি এই ওষুধটা দিই। তারপর আমি 3 দিন পরে বিটা 3 ব্যাট এই ওষুধটা আমি দিব। এই ওষুধটা দিলে ভিটামিনের কাজ করে, যেহেতু ঠান্ডা সিজন চলে আসতেছে, কার্তিক মাস চলতেছে, রাত্রে হালকা হালকা ঠান্ডা পড়ে, তো এখন যদি আমি ভিটামিন খাওয়াই তাহলে কোনো সমস্যা হবে না, এই কারণে আমি ভিটামিনটা খাওয়াই। তো প্লানেট কোম্পানির এই যে দেখেন প্লানেট এগ্রো লিমিটেড, এই কোম্পানির বাচ্চা আমি নিলাম। আল্লাহ ভরসা, দেখা যাক। এই যে দেখতে পাচ্ছেন বাড়ির ভিতরে আমি বাচ্চা নিলাম, বারিন্দার মধ্যে বোর্ডিং করলাম প্লানেটের। তো সকলেই আশা করি দেখছেন, অনেক কিছু বুঝতে পারছেন। তো সকলে আশা করি ভালো থাকবেন, সকলে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।